আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দোয়া করি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা ওয়াচিং করছেন, আল্লাহর রহমতে আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, আমিন। আজকে ভিডিও করছি, আজকে তেমন কিছু দেখানোর মতো না, আজকে জীবনের কিছু গল্প বলার জন্য আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য ভিডিওটা করতেছি। ঘটনা হচ্ছে, আমরা অনেকেই আছি ফেসবুকে, ইউটিউবে জান প্রাণ দিয়া লাইতেছি কাজ করতে করতে, কাজ করতে করতে জান প্রাণ দেওয়ার পরে এক সময় দেখা গেছে 2 মাস, 4 মাস, 6 মাস কাজ করতে করতে পরে এক সময় হঠাৎ কইরা কাজ করা বন্ধ করে দেই। আবার মানুষের ভিডিও দেখি যে মানুষে কইতাছে যে 1 সপ্তাহে, 2 সপ্তাহে, 15 দিনে মনিটাইজেশন পাইছে, 15 দিনে 1 লাখ, 2 লাখ ফলোয়ার বানাই লাইছে। ভাই, একটা কথা কি, যার ভাগ্যে আছে, আল্লাহ তাআলা যদি আপনার কপালও লেখা রাখে, অবশ্যই আপনি কোনো না কোনোভাবে আসবই, কোনো না কোনোভাবেই আপনার সফলতাটা আসবো। যদি আল্লাহ তাআলা কপালে লেখা না রাখে, যত কষ্টই করেন আর যতই চিলাফালা করেন, কোনো কাজ হইব না। যেমন একটা সাধারণ একটা ঘটনা বলি, যে কিছুদিন আগে, এই যে মাত্র 2 থেকে 3 দিন আগে, আমাদের মতন এক প্রবাসী ভাই লটারির টিকিট কাটছে দুবাইতে। লটারির টিকিট কাটছে, কারণ দুবাইতে কিন্তু লটারি খেলা প্রচুর চলে, মালয়েশিয়াতেও চলে, প্রচুর পরিমাণ লটারি খেলা চলে। তা আল্লাহর কি ইশারা, হ্যার বয়স 45-46 বছর, হ্যাঁ নিজের মুখ দিয়ে হ্যাঁ ভিডিওতে কইতাছে যে আমি আজকে 10 বছর ধরে লটারি কাটতেছি, আয় না। আল্লাহর কি ইশারা, রোজা রমজান মাস, 3 রোজার ভিতরে মাত্র তারাবির নামাজটা শেষ করছে, এমন টাইমে ফোন আইছে, 66 কোটি টাকা দিচ্ছে, 66 কোটি। মানে এটাই, আল্লাহ যে সুমকা দিব, সেই সুমকা সাপ্পর ফাইরা দিব, কেউ ফিরায় রাখতে পারবো না। আর যদি আল্লাহ তাআলা না দেয়, ধৈর্য ধরেন। আল্লাহ আপনারে আমারে তৈরি করার আগে বা দুনিয়াতে পাঠানোর আগে আমগো রিজিকে কি আছে, কেমনে কামাই করমু, কি কামাই করে খামু, কই কামাই করতে হইব, সব কিছু আছে। আমি যে টাইমে বিদেশ আইছি, আমার আপন লোক, আমার আপন চাচা আমার গলার ভিতরে জড়াইয়া কান্দে নাই, না কান্দা হ্যাঁ আমারে কইছে, "ভাতিজা, তুমি যে যাইতাছো, তুমি তো থাকতা না, তুমি আয়া পড়বা 2 মাস পরে।" আল্লাহ তাআলায় দিলে আজকে 3 বছর হয়ে যায় আমি এখানে পড়ে রইছি। একবারও বাড়ির কথা মনে হয় নাই বা বাড়িতে যামু কি নাই আমার হেটার কথা স্মরণ নাই, ঠিক আছে? তবে কার রিজিক কই আছে আল্লাহ তাআলা নিজেও জানে না। আগে বাড়িতে আমি কাজ করতাম না, আমি আমার ফ্যামিলির কাছ থেকে টাকা পয়সা নিয়া তারপরে চলতাম। দেখা গেছে আমাদের বাড়িটা হইছে নদীর পার, নদীটা পার হইতে গেলে 10 টাকা, 5 টাকা লাগতো, আবার আইতে 5 টাকা, এই 10 টাকা আমি আমার মার কাছ থেকে নিতে হইছে। আল্লাহর রহমতে এখন প্রতি মাসে আমি 1 লাখ টাকা কামাই।
তো ধৈর্য ধরে থাকেন। আমি কখনো ভাবিও নাই যে আমি কখনো ভাবি নাই যে আমি হালালভাবে কখনো 1 লাখ টাকা কি 50,000 কি 20,000, আমি 15 থেকে 20,000 টাকার চাকরি ধরে রাখছি। আগে তো নাচ গান করতাম বাংলাদেশ চলচ্চিত্রে <clears throat> নায়ক নায়িকাদের সাথে, তো ওই টাইমে যা পাইতাম নিজের ফুটানির ভিতরেই খরচ করে লাইতাম। ইনশাল্লাহ কিছু অনেক দিন কাজ করছি ফেসবুকে, কিন্তু ফেসবুকের থেকে অনেক সহজ হয়েছে ইউটিউবে কাজ করা। আর ইউটিউবে কাজ করতে গেলে দেখা গেছে এত একটা বেশি কমেন্টও করতে হয় না। মাঝে মধ্যে মনে করেন যে দেখা গেছে আপনার সাথে বন্ধুত্ব হয়ে গেলে আপনার ভিডিওতে দুই চারটা কমেন্ট করা যায়, 10-12 জন বন্ধু বান্ধব থাকলেই হয়। আর ইউটিউবে, ফেসবুকে তো আল্লাহ দিলে মনে করেন যে আপনার সারাদিন কমেন্ট করতে হয়। ফেসবুকের থেকে অনেক বেলা ইউটিউবে মনোযোগ দিয়ে কাজ করেন, আল্লাহ তাআলা যদি কপালে লেখা রাখে আপনার সার্থকতা বা সফলতা ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ সবাইকে।